আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বুধবার রাত্রি 9টা থেকে 10টা পর্যন্ত বাড়ির আলো বন্ধ করে মোমবাতি বা প্রদীপ জ্বালিয়ে প্রতিবাদ করার জন্য রাজ্যের মানুষের কাছে আহ্বান জানিয়েছেন আরজিকর কাণ্ডে জড়িতদের শাস্তির দাবিতে আন্দোলনরত চিকিৎসকগণ। আর সেই আহ্বান সাড়া দিয়ে সামিল হলো বাউরিয়া চেঙ্গাইল এলাকার ওষুধ বিক্রেতারা। বুধবার 4ঠা সেপ্টেম্বর রাত্রি 9টা বাজার সঙ্গে সঙ্গেই সমস্ত ওষুধের দোকানের আলো বন্ধ করে মোমবাতি জ্বালিয়ে রাত্রি 10টা পর্যন্ত ওষুধের দোকান খুলে রেখে ওষুধ বিক্রি করেন ওষুধ বিক্রেতারা। ওষুধ বিক্রেতাদের দাবি, আরজিকর কাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চায় তারা। যেহেতু তারা জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত, তাই দোকান খোলা রেখে দোকান অন্ধকার করে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে সামিল হলো তারা।
অ্যাকচুয়ালি আমাদের দেখুন যে অবস্থা হয়ে গেছে, আমাদের এই বোন মানে একজন বিশাল বড় ডাক্তার, তিনি সমাজসেবী এবং আমাদের এই ডাক্তারবাবুদের পেনের লেখায় আমাদের এই যত ওষুধের দোকান আছে সারা দুনিয়ায়, সারা দুনিয়ায় ওষুধের দোকান আমরা যাচ্ছে। প্লাস সে একটা মায়ের সন্তান কোলহারা হয়ে গেছে, সেই জন্যে আমরা আজকে আমাদের অ্যাসোসিয়েশন থেকেও, আমাদের association Bengal Chemist and Druggist Association, সেখান থেকে আমরা আজকে প্রতিটা অল ওয়েস্ট বেঙ্গলে আমরা এরকম তার জন্যে আমরা প্রতিবাদ জানাচ্ছি, we just justice. হ্যাঁ, এইটা আমরা করছি মানে আমাদের বিভিন্ন মানে প্রতিটা দোকানকে তো সমন্বয় এক করতে পারছি না, ওই জন্য এইটা আমরা প্রতিবাদ জানাচ্ছি। দোকান বন্ধ রেখে মোমবাতি জ্বালিয়ে এইটা আমরা প্রতিবাদটা জানাতাম যে এর বিচার পাক, আমরা এইটাই আমরা চাইছি। আমরা সবসময় আমরা জাস্টিস চাইছি, আর অন্য কিছু নয়। আমার নাম শঙ্কর চক্রবর্তী, কিরণ মেডিকেল স্টোর।